তো বড় প্রশ্ন। আর এরই মধ্যে আমরা ওয়াকারুজ্জামান, তার মানে বাংলাদেশ সেনা প্রধান, তার মুখ থেকে অনেক কিছু শুনেছিলাম যে বাংলাদেশের অন্দরের যা পরিস্থিতি সেটাতে বাংলাদেশের যারা এই পরিস্থিতি তৈরি করছেন তারাই দায়ী।
একদম।
পরবর্তীতে বলবেন না যে আমি কিন্তু ওয়ার্নিং দিইনি।
হুম,
তো ঠিক সেই জায়গায় ওয়াকারুজ্জামান ফিরেছেন গতকাল, তো অ্যাকশন কি শুরু হবে মাসুমা?
ঠিক, একদম এই প্রশ্ন উঠছে। তার কারণ গতকাল যে ছবিটা আমরা দেখলাম, এই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর বারবারন্ততে লাগাম টানতে সেনা নামানো হচ্ছে এবং আরো গুরুত্বপূর্ণ, সেনা প্রধান ওয়াকারুজ্জামান তার বাংলাদেশে ফেরত। কোথাও গিয়ে কি এই পরিস্থিতির একটা অবসান ঘটবে, বা এই যে মৌলবাদী জঙ্গি গোষ্ঠীগুলোর যে বারবারন্ত বা তাদের দাপাদাপি বা তাদের যে হিংসাত্মক চেহারা, হিংসাত্মক একটার পর একটা বহিঃপ্রকাশমূলক ঘটনা, সেই ঘটনাগুলোয় কি লাগাম টানবে সেনা?
একদম
ওয়াকারুজ্জামান তিনি কি এই বিষয়ে কোনো রকম তদারকি করবেন? এই প্রশ্নগুলো তো থাকছে।
একদমই তাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন মাসুমা যেগুলো করছে, এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই যখন আজ আলোচনা করব, গতকাল তিনি ফিরেছেন, আজ থেকে কোনো রকম অ্যাকশন শুরু হতে চলেছে কিনা, আজ বাংলাদেশের দিকে আমাদের দিনভর নজর থাকবে। কারণ ইতিপূর্বেই ওয়াকারুজ্জামান তিনি কিন্তু স্পষ্ট বার্তা দিয়ে যারা বাংলাদেশের অন্দরে এই আইন শৃঙ্খলার অবনতি ঘটাবার প্রচেষ্টা করছেন তাদেরকে গুরুত্বপূর্ণ বার্তা তিনি দিয়ে রেখেছেন। ফলত এই বার্তা থেকেই এবার কি স্পষ্ট হবে ওয়াকারুজ্জামান কি করবে?
একদম এই প্রশ্ন উঠছে। আর এখান থেকে আমরা আলোচনায় যাব। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আর্য ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি। আর্যবাবু, প্রথমেই যে বিষয়টা আপনার কাছে তুলে ধরতে চাইবো, যে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, গতকাল মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর বা এই হিজবুত তাহরির দাপাদাপি সেটা অন্য বিষয়, কিন্তু এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর একটার পর একটা যে পরিস্থিতি এসেছে, সেক্ষেত্রে সেনাদের কোনো রকম ভূমিকা কিন্তু দেখা যায়নি। সেনারা কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এবং গতকাল যে খবর প্রকাশ্যে এলো যে ওয়াকারুজ্জামান তার বাংলাদেশে ফেরত, তার প্রত্যাবর্তন বা তার বলা যায় এই মুহূর্তে ফেরা কি কোনোভাবে এই দাপাদাপি বা তাদের সেই বারবারন্তকে লাগাম টানতে পারবে বা ইতি টানতে পারবে?
দেখুন, গতকালই আমি বলেছিলাম যে উনি ওয়াকারুজ্জামান তিনি একটা ভাষণে বলেছিলেন এর আগে যে I had enough. তো আমি বলেছিলাম যে এই কথাটা একটা হাস্যকর কথা, মানে what enough he had, মানে he has basically done nothing.
হুম,
আপনারা যদি দেখেন গত বছরের অগস্ট থেকে এই বছরের এখনো পর্যন্ত সেনার কি ভূমিকা আমরা দেখেছি। গতকাল হ্যাঁ একটু ভূমিকা দেখা গেছে, তো কিন্তু বেসিক্যালি আপনি বলুন তো, আপনারা সবাই বলুন, আর বাংলাদেশের যারা দেখছেন, যারা নিয়মিত দেখে থাকেন, সবাইকে আমার প্রশ্ন যে বঙ্গবন্ধুর মূর্তিটা ভাঙা কিভাবে সম্ভব হলো?
একদম।
ঠিক
সেনাবাহিনী যদি কাজ করত। তো উনি বলছেন ওনার কথা অনুযায়ী বাংলাদেশের ফোর্স, আমি ধরে নিলাম 1 লাখের কাছাকাছি। তো সেইখানে উনি নিজে বলছেন, ওয়াকারুজ্জামান, যিনি army chief of Bangladesh army, তিনি বলছেন যে আমি তো ছুটিতে তাহলে যেতে চাই 30,000 আর্মিকে নিয়ে ক্যান্টনমেন্টে। তো আমি যদি ধরে নিই যে দুটো শিফটে কাজ করে 60,000 আর্মি, তো 30,000 ক্যান্টনমেন্টে থাকে, 30,000 ডিউটিতে থাকে। তো তাহলে আপনার বেসিক্যালি 30,000ও যদি আর্মি নামতো ওখানে, বঙ্গবন্ধুর মূর্তিটা ভাঙা আর বাড়িটা জ্বালানো সম্ভব হতো? ওখানে 30 থেকে 40 জন আর্মি বোধহয় এলো। তারপরে ওই কে যেন ওই ভদ্রলোক বিএনপির যুগ্ম মহাসচিব রাগবি না কি নাম, বেসিক্যালি যুগ্ম মহাসচিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তিনি কি বললেন? তিনি তো প্ররোচনামূলক এক্স হ্যান্ডেলে পোস্ট করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। আমি সারা রাত জেগেছিলাম।
ওই রিজভির যে পোস্টগুলো আপনি বলছেন। হ্যাঁ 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 হ্যাঁ,
রিজভি। তো তিনি সেখানে কি বললেন যে এখানে আপনারা সব চলে আসুন ইত্যাদি।
হুম
তো সেইখানে তিনি আর একটা পোস্ট করলেন যে পোস্টার অথেন্টিসিটি কি আমি সেটা জানি না, সেনারা নাচছে এটা দেখা যাচ্ছে, কিন্তু সেনারা অ্যাকচুয়ালি বাড়িটা ভাঙার পর নাচছিল না অন্য কোনো ক্লিপ দিয়েছিলেন সেটা জানা নেই।
হুম,
তো সে অথেন্টিসিটি উনি বলতে পারবেন।
তাহলে আর্যদা, হ্যাঁ, যেহেতু সম্প্রতি ওয়াকারুজ্জামান এরকমটা বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়, তো আমি মানে যাদেরকে জানাবার জানিয়ে রাখছি, মানে অন্দরে যে মানে এই ধরনের তোলপাড় পরিস্থিতি যারা তৈরি করছেন তাদেরকে একটা সতর্ক বার্তা দিয়েছেন।
তো এখানে হ্যাঁ,
ফলত তিনি যেহেতু ফিরেছেন দেশে, তাহলে কি এবার অ্যাকশন শুরু হতে পারে বলে আপনি মনে করেন?
আমি আজকে আপনাদেরকে একটা অত্যন্ত ইন্টারেস্টিং কথা
হ্যাঁ একদম বলুন।
একদম বলুন।
বলছি। তো তার আগে বলি,
হ্যাঁ
আর্মির ভূমিকাটা দেখুন।
হ্যাঁ,
হুম
9 ফেব্রুয়ারি অবধি আর্মি গাজীপুরে 83 জন নিরাপরাধ মানুষকে ধরেছে,
হুম
হুম
যারা অত্যাচার চালিয়েছিল গাজীপুরে। হ্যাঁ, যার বাড়ি ভাঙা হয়েছিল, যার বাড়ির ওপরে অ্যাটাক করা হয়েছিল, সেই ঘটনায় যারা করেছিল তারা নিরাপদে ঘুরে বেড়াচ্ছে,
হুম হুম,
হুম
কিন্তু ওই সমন্বয়করা সেনাদেরকে মানে সতর্কবার্তা বা হুঁশিয়ারি দেওয়া যাই বলেন, সেইটার পরে 83 জনকে ধরেছে। এই হচ্ছে আর্মির ভূমিকা। আর তারপরে এইটা একটা আপনাদেরকে এইবারে বলি একটা জিনিস, আমি বাংলাদেশের সমস্ত মানুষকে বলছি যারা শুনছেন, গ্লোবাল অডিয়েন্স, ভারতবর্ষের যারা শুনছেন প্রত্যেককে বলছি, কোনো রকম এক্সাইটেড হবেন না, উত্তেজিত হবেন না।
হ্যাঁ
আমি একটা সম্ভাবনার কথা বলছি একজন জাতীয় নিরাপত্তা এবং সুরক্ষা বিশ্লেষক হিসাবে।
ঠিক।
সেটা হচ্ছে, এটা আমি একদম কোনো স্পেকুলেশন করছি না, আবার বলছি বাংলাদেশের সব শ্রোতাদের, সমস্ত governmental authority, Indian governmental authority, Bangladesh governmental authority, military যারা আছেন সবাইকেই বলছি, এটা কোনো স্পেকুলেশন করছি না।
হুম
আমি একটা আমার সম্ভাবনার কথা বলছি জাস্ট একজন বিশ্লেষক হিসাবে।
আপনারা অবাক হবেন না যদি দেখেন ওসামা বিন লাদেনকে ধরতে যারা গেছিল তাদের নাম হচ্ছে navy seal, American navy seal.
হ্যাঁ, একদম।
তারা যদি আসে এবং মার্কোস, যারা হাড়হিম করা একটা সংস্থা নেভি সিলের মতনই ভারতের মার্কোস, তারা নৌবাহিনী, তাদের যদি আপনারা অ্যাকশনে নামতে দেখেন অবাক হবেন না।
হুম। আচ্ছা।
তার সঙ্গে আরও বলে রাখছি, গারুড কমান্ডোজ এবং para SF, para special force, তাদেরকে যদি অদূর ভবিষ্যতে অ্যাকশনে নামতে দেখেন
হুম
আচ্ছা,
হুম।
আপনারা অবাক হবেন না। আজকে কত তারিখ? আজকের দিনে আপনাদের 8 তারিখ, 8ই ফেব্রুয়ারি, এই সম্ভাবনার কথাটা আপনাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, আর্কাইভে রেখে দিন।
আজকে 8 তারিখ। হ্যাঁ, একদম।
তবে আবার বলছি, এটা জাস্ট একটা সম্ভাবনা, এটা সম্ভাবনা এবং
আর্যবাবু, আপনি এর আগেও এরকম ধরনের অনেক সম্ভাবনার কথা উল্লেখ করেছেন এবং যেগুলো হাকিকাত।